আসসালামু আলাইকুম, welcome to Fatema kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের লাল লাল ভুনা রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এদিকে আমি মাংসগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। আর এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিতেছি আমি। এখানে এক কাপ পরিমাণ তেল ইউজ করতেছি আমি, সরিষার তেল আর রেগুলার রান্না করা তেল দিয়ে দিলাম। এখানে কেটে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিয়েছি। এলাচি, তেজপাতা আর গোলমরিচ দিয়ে দুই মিনিট এগুলোকে নিয়ে ছেড়ে নিব। এক টেবিল চামচ রসুন, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ, ধনিয়া আর জিরের গুঁড়ো এক টেবিল চামচ, মাংসের মশলা হাফ টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিব এখানে। দিয়ে সুন্দর করে এগুলোকে নিয়ে ছেড়ে এর মধ্যে অল্প করে একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষাবেন মাংসর টেস্ট তত বেশি হবে। তো মশলাটা সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মাংসগুলোকে নেড়ে চেড়ে নিতেছি। আর এই তেলের উপরে আমি আধা ঘন্টার মতো আমি এগুলোকে রান্না করব। যতক্ষণ পর্যন্ত দেখবেন যে পাতিলে না লেগেছে ততক্ষণ পর্যন্ত মাংসটা এভাবে করে রান্না করবেন। তো আমি আধা ঘন্টা এভাবে করে রান্না করেছি, কোনো পানি ইউজ করিনি। আর এখানের মধ্যে এখন আমি আধা ঘন্টা পরে সুন্দর করে গরম পানি দিয়ে দিতেছি যেন মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো সুন্দর করে মাংসটা আমি রান্না করে নিতেছি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আপনাদেরকে দেখাইতেছি যে কতটা সফট হয়েছে মাংস। তো আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।